প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য নবম অধ্যায় মংডুর পথে এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মংডুর পথে সৃজনশীল প্রশ্ন। লক্ষ্য করো, উদ্দীপকে দুটি ঘটনা দেওয়া আছে। এক, নারিকেল শ্রীলঙ্কাদের অস্তিত্বের সঙ্গে জড়িত। নারকেল তেল ছাড়া তারা কোনো খাবার রান্না করে না। কারিতে নারকেল তেল ছাড়াও গুঁড়া শুটকি মাছ ব্যবহার করা হয়। এই গুঁড়া শুটকিকে তারা মশলার অংশ হিসাবে দেখে। এরা রান্নায় প্রচুর মশলা এবং লাল মরিচ ব্যবহার করে। উদ্দীপকে দুই নম্বরে আছে, শ্রীলঙ্কার রাস্তায় যেসব তরুণী চলাচল করে তাদের পোশাক পরিচ্ছদ অতি সাধারণ। দামি পোশাক ও সাজগোজের দিকে তাদের যথেষ্ট আগ্রহ আছে বলে মনে হয় না। স্পষ্টতই মনে হয় এরা জীবনযাপনে সহজ, সুন্দর এবং এতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রথম প্রশ্ন, সেলাইবিহীন লুঙ্গির মতো বস্তুটির নাম কি? দ্বিতীয় প্রশ্ন, বান্ডেল রোড তাদের স্মৃতি বহন করছে বলতে কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, উদ্দীপক একে মংডুর পথে ভ্রমণ কাহিনীর যে দিকটি প্রকাশ পেয়েছে তার বর্ণনা দাও। এবং শেষ প্রশ্ন, মিয়ানমারবাসীর জীবনযাত্রা ও সংস্কৃতি পুরোটাই উদ্দীপক দুইয়ে প্রকাশ পেয়েছে। মংডুর পথ প্রবন্ধের আলোকে মন্তব্যটির যথার্থতা যাচাই করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, সেলাইবিহীন লুঙ্গির মতো বস্তুটির নাম কি? সেলাইবিহীন লুঙ্গির মতো বস্তুটির নাম চিবর। দ্বিতীয় প্রশ্নটি ছিল, বান্ডেল রোড তাদের স্মৃতি বহন করছে বলতে কি বোঝানো হয়েছে? বান্ডেল রোড তাদের স্মৃতি বহন করছে বলতে বোঝানো হয়েছে বান্ডেল রোড পর্তুগিজদের স্মৃতি বহন করছে। ব্রিটিশ যুগ শুরু হওয়ারও প্রায় একশো বছর আগে পর্তুগিজরা চট্টগ্রামে এসে বসতি স্থাপন করে। তারা নিজেদের বসতির জায়গাকে বান্ডেল বলতো। সেই সূত্র ধরে চট্টগ্রামে এখনো বান্ডেল রোড তাদের স্মৃতি বহন করছে। এতে প্রমাণিত হয় সেখানে পর্তুগিজরা ছিল। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপক একে মংডুর পথে ভ্রমণ কাহিনীর যে দিকটি প্রকাশ পেয়েছে তার বর্ণনা দাও। উদ্দীপক একে মংডুর পথে ভ্রমণ কাহিনীর অন্যতম বিষয় মিয়ানমারের খাদ্যাভ্যাসের দিকটি প্রকাশ পেয়েছে।
মংডুর পথে ভ্রমণ কাহিনীতে দেখা যায় মিয়ানমারের লোকজন পোড়া লঙ্কা কচলে লবণ ও তেল দিয়ে ভর্তা করে খায়। এর সঙ্গে তারা লেবুর কচি পাতা দেয়। তাছাড়া ওখানকার চাকমা মারমারা ধানি লঙ্কা পুড়িয়ে লবণ ও পেঁয়াজ দিয়ে ভর্তা করে। প্রায় প্রতিটি বাড়িতে নারকেল গাছের সারি দেখে বোঝা যায় এরা নারকেল প্রিয়। এছাড়া তাদের বৈচিত্র্যপূর্ণ খাদ্যাভ্যাসের পরিচয় পাওয়া যায়। উদ্দীপকে শ্রীলঙ্কার আদিবাসীদের খাবার দাবারের বিষয়টি বর্ণিত হয়েছে। নারকেল শ্রীলঙ্কানদের প্রধান খাবার। প্রায় সব রকম খাবার তারা নারকেল তেলের মিশ্রণে তৈরি করে। এছাড়া শুটকির গুঁড়া, শুটকি মাছের গুঁড়ো তারা মশলার মতো ব্যবহার করে। রান্নায় এরা প্রচুর মশলা এবং লাল মরিচ ব্যবহার করে। সুতরাং বলা যায় উদ্দীপক এবং ভ্রমণ কাহিনীটিতে বর্ণিত মিয়ানমারের বাসিন্দাদের খাদ্যাভ্যাসের দারুণ মিলের পরিচয় পাওয়া যায়। সর্বশেষ প্রশ্ন ছিল মিয়ানমারবাসীর জীবনযাত্রা ও সংস্কৃতির পুরো দিকটাই উদ্দীপক দুইয়ে প্রকাশ পেয়েছে। মংডুর পথে প্রবন্ধের আলোকে মন্তব্যটির যথার্থতা যাচাই করো। মিয়ানমারবাসীর জীবনযাত্রা ও সংস্কৃতির পুরো দিকটাই উদ্দীপক দুইয়ে প্রকাশ পেয়েছে। মংডুর পথে প্রবন্ধের আলোকে মন্তব্যটি সঠিক। মংডুর পথে ভ্রমণ কাহিনীতে লেখক মিয়ানমারবাসীর সমগ্র জীবনচিত্র, খাদ্যাভ্যাস, চালচলন, পোশাক পরিচ্ছদ, এমনকি উক্ত দেশের গোটা সংস্কৃতিকেই উপস্থাপন করেছেন। এখানে বার্মিজ মেয়েরা সেলাইবিহীন লুঙ্গির মতো থামি পরে, সাথে তারা ঝলমলে ব্লাউজ জাতীয় জামা বা গেঞ্জি পরিধান করে। এছাড়া সাজগোজের জন্য তারা চুলে ফুল গোজে, চিরুনি ও রিবন ফিতা ব্যবহার করে। পুরুষেরা লুঙ্গির সাথে জামা পরিধান করে। উদ্দীপক দুয়ে শ্রীলঙ্কার সংস্কৃতির প্রকাশ ঘটেছে। এখানে শ্রীলঙ্কানদের পোশাক পরিচ্ছদের পরিচয় পাওয়া যায়। শ্রীলঙ্কার রাস্তায় যেসব তরুণী চলাচল করে তাদের পোশাক পরিচ্ছদ অত্যন্ত সাধারণ। দামি পোশাক ও সাজগোজের দিকে তাদের যথেষ্ট আগ্রহ আছে বলে মনে হয় না। স্পষ্টতই মনে হয় এরা জীবনযাপনে সহজ, সুন্দর এবং তারা এতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সুতরাং বলা যায় মিয়ানমারবাসীর জীবনযাত্রা এবং সংস্কৃতি পুরো দিকটাই উদ্দীপক দুয়ে প্রকাশ পেয়েছে। মংডুর পথে প্রবন্ধের আলোকে মন্তব্যটি সঠিক ও যথার্থ। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।